তোমার সাথে আমি আর সম্পর্কে থাকতে পারবো না, মানে আমাদের মধ্যে যে একটা ওয়াদা ছিল সেই ওয়াদা আমি রাখতে পারতেছি না। এই যে বাস্তব জীবন এখন কি, তুমি সামান্য একটা কৃষক আর আমি আমি ভার্সিটিতে পড়াশোনা করি, আমার একটা নাম ডাক আছে, আমার একটা ওয়েল স্ট্যাটাস আছে, যেটা কিনা তোমার নাই। এখন তুমি জাস্ট ভাবো, আমি যদি তোমাকে বিয়ে করি তাহলে আমাকে মানুষ কি নামে চিনবে? আমি পড়াশোনা করে সামান্য একটা চাষার বউ হবো? আর সব থেকে বড় কথা হচ্ছে তোমার সাথে আমার কোনোভাবেই যায় না। তাই বলি কি, তুমি এক কাজ করো, এই যে আমাদের এই গ্রামে অনেক ওই যে অসহায় মেয়েটে আছে, তাদেরকে বিয়ে করে নাও, তোমার সাথে না ওইটাই যায়। আর আমি আমি শহরের কোনো বড় অফিসারকে বিয়ে করব, ব্যাস সুন্দর একটা জীবন কাটাবো।
আরে মুনা, তুমি?
আর জানো আমি কাকে বিয়ে করেছি? অনেক রিচ একজন মানুষকে, যার অনেক টাকা, আর আমি বেশ ভালো আছি। দেখতে তো পাচ্ছ, আমাকে দেখলেই তো বোঝা যায় যে আমি কত ভালো আছি। মিট my husband, ওই হচ্ছে আমার হাজবেন্ড। আর মুন্না, তোমার সাথে পরিচয় করে দেই, এই যে তোমার সঙ্গে দেখতে পাচ্ছ না, এই হচ্ছে ওই যে আমাদের গ্রামে আমার ওই যে প্রতিবেশী হয় আর কি, ভাই রাখতাম।
থাক থাক, বলতে হবে না, স্যারকে খুব ভালো মতো আমি চিনি।
কি বললো তুমি? স্যার? এই তুমি কাক, মানে এই স্যার কিভাবে?
আরে বাবা, এটাই তো আমার কোম্পানির বস। বস কিন্তু খুব ভালো মানুষ।
তোমার হাজবেন্ড যেহেতু আমার অফিসে চাকরি করে, তোমাকে তো আমি ভালোবাসি, এই ভালোবাসা আমার আজীবনই থাকবে মরার আগ পর্যন্ত। তোমার হাজবেন্ডের বিশ পঞ্চাশ হাজার টাকা বাড়িয়ে দেব, এখন থেকে বেতন আরো বেশি পাব, যাতে তুমি ভালো থাকো। ভালো থেকো।